নমস্কার বন্ধুরা, আজ আমি Sampurna Rannaghor থেকে একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে এসেছি। দেখুন, তার জন্য আমি নিয়েছি কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমি নিয়েছি আটা, আপনারা ময়দা নিতেও পারেন। আমি আটাতে দিয়ে দিলাম স্বাদ মতো একটু নুন আর একটু খাবার সোডা আর অল্প একটু চিনি দিয়ে আর একটু জোয়ান হাতে ক্রাশ করে দিলাম। দিয়ে এবারে আমি দিলাম সাদা তেল, দিয়ে ভালো করে আটাটাকে মেখে নিয়েছি। এবারে ওই কড়াইশুঁটি বাটাটা দিয়েই আমি মাখবো, জল লাগলে দেব। এবারে দেখুন, ওই মিক্সির জারের মধ্যে অল্প জল দিয়ে সেটা ধুয়ে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে লেচি কেটে এবারে আমি পরোটাগুলো বেলে নিচ্ছি। এইভাবে পুর ছাড়া পরোটা খুবই ভালো হয় আর খুব সহজেও হবে, পুর ভরার কোনো ঝামেলা নেই। ওই মেখে নিয়ে বেলে আমি এবারে সেঁকে নেব। দেখুন, পরোটাগুলো শাক সেঁকছি, এবারে এগুলো ভেজে নেব। আর বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে যে বন্ধুরা ইউটিউব থেকে দেখবেন তারা আমার ইউটিউব চ্যানেল Sampurna Rannaghor একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে বন্ধুরা ফেসবুক থেকে দেখবেন তারা আমার Facebook page Sampurna blogs follow করে রাখবেন প্লিজ বন্ধুরা। এবারে আমার পরোটা ভাজা হয়ে এসেছে, ভালো করে মুচমুচে করে ভেজে নেব। নিয়ে দেখুন, আমি এবারে প্লেটে তুলে নেব। ভাজা আমার হয়ে গেছে, এবার আমি প্লেটে নিয়ে নিলাম। এবার আমি পরিবেশন করে দেবো। দেখুন, আমি দিলাম পরিবেশনের ওই পরোটাটা। আপনারা আলুর দম দিয়ে বা শুধু টমেটো কেচাপ দিয়েও খেতে পারেন। আমি করেছি পনির দিয়ে ছোলার ডাল, সেটা দিলাম। আর দেবো একটু মিষ্টি দিয়ে আমি পরিবেশন করে নিলাম। তাহলে বন্ধুরা, আপনারা এইভাবে করে খাবেন, খুব ভালো লাগবে খেতে, কোনো পুর ভরার ঝামেলা নেই। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।